فرش التراب يضمني.
بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال ستا: الدخان والدجال ودابة الأرض وطلوع الشمس من مغربها وأمر العامة وخويصة أحدكم. رواه مسلم. একটা বই লেখছে কি যেন দাজ্জাল, একটা বইয়ের নাম আছে। ও বইটাই দেখলাম সে এই হাদিসগুলোকে একাত্র করে তারপরে আমেরিকাকে দাজ্জাল বানাইছে। তার মানে তার দৃষ্টিতে দাজ্জাল কোনো ব্যক্তি না, দাজ্জাল একটা চরিত্র, এটা রূপক অর্থে দাজ্জাল বলা হয়েছে। তো সে দেখালো যে এরকম হবে দাজ্জালের এক চক্ষু হবে, আমেরিকার ডলারের মধ্যে এক চোখ আছে, এক ডলারের যে নোটগুলো আছে আপনি এক পাশে দেখবেন একটা পিরামিড আছে, একটা মিনারের মতো আছে, ওটার উপরে দেখবেন একটা চোখ আছে। এই এক চোখ হলো পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করার ইঙ্গিত করছে ওখানে। তো এই এক চোখ পাওয়া গেল, এবং সে ওই এক চোখ দিয়ে দুনিয়াকে দেখে, তার নিজের এক প্রভুত্ব, একক প্রভুত্ব, একক নেতৃত্ব সে চালাবে, তাহলে এক চোখ দিয়ে সে এটা চালাচ্ছে। এলে এক চোখ পাওয়া গেল দাজ্জালের। তারপরে দাজ্জাল কি করবে? তার সাথে জান্নাত জাহান্নাম থাকবে, তাকে যারা মানবে তাদেরকে সে জান্নাত দিবে, যারা না মানবে তাদেরকে জাহান্নাম দিবে। এটার দ্বারা বুঝাইছে যে আমেরিকা যা যাদের সাথে ভালো সম্পর্ক আছে এদের সাথে বেশ ভালো সহযোগিতা করে, ব্যবসায়িক সহযোগিতা করে, আর যাদের সাথে তার খারাপ সম্পর্ক সেদেরকে অবরোধ দেয়। এভাবে এই রূপক অর্থে সে বুঝায়, সবগুলো মিলালো এরকম ভাবে। এগুলো ঠিক আছে, আমরা বলি এগুলো রূপক অর্থে মানে মিলবে, এগুলো চরিত্র মিলবে অনেকগুলো। এ বলে দাজ্জাল যে আমেরিকা, এটা না। দাজ্জাল সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার এরকম ভাবে কি থাকবে, একটা চক্ষু থাকবে, তার কপালে লেখা থাকবে কাফ ফা রা, কাফের। এরকম ভাবে সে দুনিয়াতে তার নেতৃত্ব চালাবে, এরকম ভাবে সে পুরা দুনিয়ায় সফর করবে। এরপরে তাকে শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন, বাবুল লুদ দামেস্কের ওখানে হত্যা করা হবে। তো এই বিষয়গুলো হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। কাজেই দাজ্জালের যদি বলা হয় ভূমিকায় অনেকেই আসবে, সেটা ব্যক্তি হতে পারে, প্রতিষ্ঠান হতে পারে, বিভিন্ন জিনিস হবে। তাই বলে দাজ্জাল যে এই রূপক অর্থে বলা হয়েছে এটা গলত, এটা ভুল। দাজ্জাল বাস্তবে একটা লোক হবে, যেই লোকটা ইহুদি বংশোদ্ভূত হবে, তার সঙ্গে মুসলিমদের যুদ্ধ হবে এবং লাস্টের যুদ্ধে তাকে পরাজিত করা, তাকে হত্যা করা হবে। এটা কোনো চরিত্রের নাম না। বাকি সেই চরিত্রের, সেই দাজ্জালের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য অনেকেই আসবে, সব ব্যক্তিও আসবে, বিভিন্ন চরিত্রে প্রতিষ্ঠান আসতে পারে, কোন দেশ তার দাজ্জালের ভূমিকা আসতে পারে, সেগুলো আমরা দেখি। সে হাদিসে বলা আছে দাজ্জালুনা কাযযাবুন, অসংখ্য দাজ্জাল বের হবে, অসংখ্য মিথ্যাবাদী বের হবে। তো সেই মিথ্যাবাদী বিভিন্ন প্রকার দাজ্জাল আসে, নেতা নেত্রী আছে, দাজ্জাল হতে পারে, যারা বিভ্রান্ত করে মানুষকে ধোকা দেয়, মিথ্যা কথা বলে। সেটা হতে পারে পীর বুজুর্গদের মধ্যে মানুষকে বিভ্রান্ত করতে পারে, দাজ্জালের ভূমিকায় পীরের সুরত আসতে পারে, তারা মানুষকে ভুল বুঝাবে, তারা মানুষকে কোরআন হাদিসের নামে নিজেদের কি করবে, নিজেদেরকে আল্লাহর স্থানে বসাবে, তারা সব করে দিবে। এরকম ভাবে তাদের কাছে গেলে পরে কি হয়, সন্তান হয়, কারো কাছে গেলে ধনী হয়ে যাওয়া যায়। দাজ্জাল এগুলো, ও দাজ্জালকে মানলে কি হবে, ধনী হবে। তো এই পীরদের কাছে গেলে কি হয়? আল্লাহ আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সাথে তো তুমি চলতে চাও, গরিব হবে তুমি। আবু হুরায়রাকে একজন সাহাবী বললেন যে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আমার সঙ্গে বন্ধুত্ব করতে হলে তুমি আগে গরিব হওয়ার জন্য নিজে কোমর বেঁধে নাও। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গরিব হওয়ার জন্য উৎসাহিত করতেন, গরিবদের ফজিলত বয়ান করেছেন। আর অপরদিকে পীরেরা বয়ান করে কি, ওই দরবারে গেলে ধনী হওয়া যাবে। আছে না এরকম পীর? ওই যে একজনের নামই বলে দিল আটশো গেলে ধনী হওয়া যায়। তো বোঝা গেল এই পীরদের কাছে গেলে কি হওয়া যাবে, মুরিদরা দাওয়াত দেয়, ধনী হওয়া যাবে। তাহলে এটা কি, এটা কি পীরদের লক্ষণ না দাজ্জালের লক্ষণ? এটা দাজ্জালের লক্ষণ। কাজে এরকম নকল দাজ্জাল অনেক আসবে। আমেরিকাও সেরকম নকল দাজ্জাল, দাজ্জালের ভূমিকায় থাকবে। এরপরে আসল দাজ্জাল আসবে। সে দাজ্জাল এসে যখন লোভ দেখাবে তখন এই লোকগুলো দলে দলে মুরিদ হবে। দাজ্জালের পক্ষে গাছও থাকবে। হাদিসে বলা আছে যখন যুদ্ধ চলবে, এই হাদিসগুলো সামনে আসবে, যখন যুদ্ধ চলবে তখন ইহুদিদেরকে এত চরমভাবে হত্যা করা হবে যে ওরা পাথরের নিচে গিয়ে আশ্রয় নিয়ে পাথর বলে দিবে যে এই মুসলিম এখানে আসো, এখানে একটা ইহুদি আছে। শুধু একটা গাছ ওদের পক্ষে থাকবে, ঝাউ গাছ। ঝাউ গাছ। এই জন্য ঝাউ গাছ লাগায় ওরা, যেখানে দেখেন ঝাউ গাছ লাগায়। ইহুদি এবং খ্রিস্টানদের যেখানে প্রভাব আছে অথবা তাদের চেলারা আছে, সব জায়গায় কি লাগায়? ঝাউ গাছ লাগায়। এটা দেখবেন যে খেয়াল করে দেখবেন বিভিন্ন আমাদের দেশেও আছে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যেগুলো ইসলামের ধারে কাছেও নাই, এরা বেশিরভাগ কি লাগাবে? ঝাউ গাছ লাগাবে। কারণ ঝাউ গাছ ইহুদিদের পক্ষে সাক্ষী দিবে। হ্যাঁ, হ্যাঁ, আশ্রয় দেবে, ওদেরকে আশ্রয় দিবে। হাদিস বলা আছে যে একমাত্র একটা গাছ ওদের পক্ষে থাকবে, সেটা হচ্ছে ঝাউ গাছ। এছাড়া সব গাছ পাথর এগুলো মুসলিমদেরকে ডেকে ডেকে বলবে যে মুসলিমের দিকে আসো, এ একটা ইহুদি এখানে আসলে কতল করো। দাজ্জাল সম্পর্কে আলোচনা হচ্ছে যে দাজ্জাল এটা কিয়ামতের একটা বড় লক্ষণ। সে দাজ্জালের এক চোখ কানা থাকবে, সে দাজ্জালের সঙ্গে জান্নাত জাহান্নাম থাকবে। তার জান্নাতকে যারা জান্নাত মনে করবে মূলত তারাই জাহান্নামী হবে, আর তার জাহান্নামকে যারা গ্রহণ করবে তার প্রতি ঈমান না এনে আল্লাহ তাআলা মূলত তাদেরকে জান্নাত দান করবেন। দাজ্জাল কোনো রূপক অর্থে না, প্রকৃত অর্থেই সে দাজ্জাল বের হবে। বাকি তার অবস্থান তৈরি করার জন্য, পরিবেশ তৈরি করার জন্য দাজ্জালের চরিত্রে অনেক লোক, অনেক প্রতিষ্ঠান, অনেক দেশ কাজ করতে পারে, সেটার সঙ্গে কোনো বিরোধ নাই। যেহেতু আল্লাহ রাসূল বলেছেন যে অসংখ্য দাজ্জাল, অসংখ্য মিথ্যাবাদী আসবে, তো সেগুলো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আহ জিনিসগুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।